আসসালামু আলাইকুম, চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। আজকে দেখাবো হচ্ছে হলো হ্যাভেলস এসডিবি বক্স অরিজিনাল কিভাবে চিনবেন, আমি আপনাদেরকে বিস্তারিতভাবে দেখাবো, খুলে দেখাবো ইনশাল্লাহ। আপনারা ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। এটা হচ্ছে হলো হ্যাভেলস এসডিবি বক্স। এটা হচ্ছে হলো 16, এটা হচ্ছে হলো 26টা, 18 থেকে 26টা ডিবি বক্স সার্কিট ব্রেকার বসাতে পারবেন। এটা 26 হয় বলে আমাদের, এটা হচ্ছে 26 হয়। এটার দাম নিচ্ছি 6500 টাকা, আপনার বাসায় পৌঁছানো পর্যন্ত 6500 টাকা। এরপরে আমাদের কাছে আছে হচ্ছে হলো এই হ্যাভেলসের এসডিবি বক্স 16 ওয়াই আছে, 12 ওয়াই আছে। যেটা আমাদের 16 হয় ওটা নিচ্ছি 4000 টাকা, আপনার বাসায় পৌঁছানো পর্যন্ত সম্পূর্ণ ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি করে থাকি। আমাদের ঠিকানা হচ্ছিল Dhaka Nawabpur Sundarban square super market, 150 নম্বর দোকান, SM electric. এরপরে আমাদের কাছে আছে 12 ওয়াই ডিবি বক্স, 12 ওয়াই যেটা, ওটার দাম পড়ে 3000 টাকা। আর যদি আপনার ইয়ে নেন, এই 8 ওয়াই ডিবি বক্স নিতে চাচ্ছেন, তাহলে যারা নেবেন 2650 টাকা, আমাদের রেট পড়বে 2650 টাকা। যদি আপনারা 32 ওয়াই ডিবি বক্স নিতে চান তাহলে পড়বে হলো 7500 টাকা, 7500 টাকা। এরপরে আছে আমাদের এই যে দেখেন ভিতরে কি কি আছে সরঞ্জাম, আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি ইনশাআল্লাহ। এই যে আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটা হচ্ছে ডুয়েল চ্যানেলের, এটা হচ্ছে 16, এটা হচ্ছে 26টা থেকে 26টা বসানো যাবে একটায়, আর একটা আছে 32টা সার্কিট ব্রেকার বসানো যায়। এটা অরিজিনাল কিনা 100% খোদাই করা লেখা আছে। বিস্তারিত আমি আপনাদেরকে এই যে খুলে দেখাচ্ছি, এগুলো 100% অরিজিনাল। এই যে দেখেন অরিজিনাল অথেন্টিক পণ্য। যদি অরিজিনাল পণ্য হয় তাহলে আমাদের কাছে পয়সা দিবেন ইনশাল্লাহ। যদি 2 নম্বর পণ্য হয় আপনাকে বিক্রত মাল আমরা ফেরত নেব, কারণ আমাদের দোকান থেকে যে কোনো পণ্য বিক্রি হয় সবসময় জেনুইন পণ্যই বিক্রি হয়। এই যে দেখেন খোদাই করা অরিজিনাল হ্যাভেলস কোম্পানির এসডিবি বক্স। আবারও বলে দিচ্ছি, আমাদের ঠিকানা হচ্ছিল Dhaka Nawabpur Sundarban square super market, 150 নম্বর দোকান, SM electric, SM electric winner company. এই যে এছাড়া আমাদের কাছে ইলেকট্রিক সামগ্রী সকল ধরনের পণ্যগুলো আমাদের কাছ থেকে পাবেন। এরপরে আছে হচ্ছে একটা বাড়িঘর করতে যাবতীয় যা সার্কিট ব্রেকার প্রয়োজন সকল সার্কিট ব্রেকারগুলো আমাদের কাছে পাবেন। সুইচ সকেট এবং এসডিবি বক্স, এমডিবি বক্স, এছাড়া আনুষঙ্গিক এমডিবি বক্সগুলো আমাদের কাছে পাবেন। এই যে দেখেন এগুলো হচ্ছে এমডিবি বক্স, এটা হচ্ছে এমডিবি বক্স। এই যে এটার ভিতরে তিনটা, এটা হচ্ছে 100 অ্যাম্পিয়ারের এমডিবি বক্স। এটা হচ্ছে হলো তিনটে ইন্ডিকেটার আছে, একটা 100 অ্যাম্পিয়ারের ইয়ে আছে, এই টিপি সার্কিট ব্রেকার আছে, এই যে আরসিবিও সার্কিট ব্রেকার আছে, আরসিসিবি সার্কিট ব্রেকার আছে, এরপরে এই যে সিমেন্স সার্কিট ব্রেকারের বক্স আছে, এরপরে হলো ওয়েনার আছে, সিঞ্চ আছে, সকল ধরনের সার্কিট ব্রেকার বক্সগুলো আমরা তৈরি করে থাকি। আমাদের ঠিকানা হচ্ছে হলো Dhaka Nawabpur Sundarban square super market, 150 নম্বর দোকান, আমাদের। এছাড়া আমাদেরকে ভিডিও কল দিয়ে দেখে ইনশাল্লাহ যারা অরিজিনাল দোকানদার তারা ভিডিও কলে আপনাকে চেহারা দেখাবে, আর যারা 2 নম্বর দোকানদার তারা কিন্তু চেহারা দেখাবে না। আমরা অল্প কিছু টাকা অ্যাডভান্স করলে সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি করে থাকি, আর ঢাকার ভিতরেও আমরা হোম ডেলিভারি করে থাকি। যদি আপনারা নিতে চাচ্ছেন আমাদের চ্যানেলটা নতুন সাবস্ক্রাইব করে নেবেন। এছাড়া আমাদের কাছ থেকে একটা বাড়ি করতে যাবতীয় যা সামান দরকার হয় সকল সামানাগুলো আমাদের কাছে পাবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আমাদের চ্যানেলটা নতুন সাবস্ক্রাইব করে নেবেন। এই যে আমি দেখা দিচ্ছি, আমাদের ঠিকানা হচ্ছে SM electric, Dhaka Nawabpur, Sundarban square super market, 150 নম্বর দোকান, SM electric. আমাদের চ্যানেলটা নতুন সাবস্ক্রাইব।